মদিনাতুল উলুম সান্তার সম্পাদক জনাব হযরত মাওলানা হাফেজ মুফতি নুরুদ্দিন সাহেবকে সংক্ষেপে কিছু ওয়াকফ সম্পর্কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى في موضع آخر: إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من ديارهم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر. وقال عليه الصلاة والتسليم: يد الله على الجماعة. সম্মানিত সুধীবৃন্দ, আপামর জনদরদি, মুসলিম দরদি, দেশ দরদি, দেশ প্রেমিক ভাতৃবৃন্দ, সকলকে শ্রেণী বিশেষে সালাম, শ্রদ্ধা, প্রেম, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের এই উদ্ভূত পরিস্থিতিতে গুটি কয়েক কথা জেনে রাখবেন। আমরা ভারতবাসী, আমরা দেশবাসী, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমরা সদা সর্বদাই দেশের জন্য জান মাল সব কিছু দিয়েছি, টন টন রক্ত দিয়েছি, আপনার গঙ্গার জলের মতো আমরা রক্ত বইয়ে দিয়েছি। যদি আমাদের পরিচয় নিতে হয়, চলে যান আন্দামান দ্বীপপুঞ্জে, সেখানে গিয়ে মাটি নিকড়ান। চলে যান আপনার বালাকোটের ময়দানে, সেখানে গিয়ে মাটি নিকড়ান। প্রত্যেকটা মাটির বালি কোনা সেখানকার মাটি সাক্ষী দিবে। এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে, ভারতবর্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, দেশকে নিজের জায়গায় আবার পুনরায় আপনার স্থায়িত্ব করতে গিয়ে কি কুরবানি মুসলমান দিয়েছে। আপনারা যদি খৈবার থেকে, আপনারা দিল্লি থেকে একদম খৈবার হয়ে একদম চলে যাবেন পাকিস্তান লাহোর পর্যন্ত, প্রত্যেকটা গাছকে জিজ্ঞাসা করবেন মুসলমানদের কি অবদান, তারা সকলেই আপনার আমার জন্য এখনো জীবিত আছে, সাক্ষ্য দেবে যে প্রত্যেকটা গাছ বলবে আমাদের প্রত্যেকটা ডালে একজন করে ওলামায়ে কেরাম মুসলমানদেরকে এই দেশের জন্য, এই ভারতবর্ষের জন্য, স্বাধীনতার জন্য ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সেই মুসলমান সদা সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে আমরা থাকি, সদা সর্বদাই আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেখানে কোনো সমস্যা তৈরি হয় না কেন আমরা সেখানে পৌঁছে যাই। আজকে আমরা দেশে শান্তির সঙ্গে বাস করছিলাম, ঐক্যতার সঙ্গে বাস করছিলাম, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে বাস করছিলাম, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার এমন একটা আইন এনেছে, এমন একটা কালা কানুন পাস করেছে, যার জন্য সারা দুনিয়াতে ভারতবর্ষের প্রত্যেকটা আপনার রাজ্যে সব জায়গাতেই আপনার কোনায় কোনায় আজকে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে।
হাতটা এক জায়গায় রাখুন।
আজকে মানুষ পথে নেমেছে, আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই পথে নেমেছে। আজকেও আপনারা দেখছেন আমরা শুধু মুসলমান নয়, আমাদের স্টেজে ভাইরা সকলেই এসেছে। সেই জন্য আমরা প্রত্যেকেই যেন এই বিষয়টাকে একটুখানি সচেতনের সঙ্গে নিই এবং আমরা সবসময় খেয়াল রাখবো যেন আমাদের মাঝে কোনো রকম গরিহিত কাজ যেন আমাদের মাধ্যমে না হয়ে যায়। বন্ধুগণ, কয়েকটি আয়াত পড়েছি, এই আয়াতের অনুবাদ করে শেষ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও আমার বান্দারা, তোমরা সদা সর্বদাই এক হয়ে থাকো, একত্রিত থাকো, নিজেদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে না, কোন রকম নিজেদের মধ্যে বিবাদ করবে না। যাই হোক, তোমরা সকলেই মুসলমান, তোমাদের প্রভু এক, তোমাদের নবী এক, কোরআন এক, তোমাদের হাদিস এক, সুন্নাত এক, সব এক। অতএব তোমরা কোনোদিন নিজেদের মধ্যে বিভেদন সৃষ্টি করবে না। সেই জন্য আমরা এক হয়ে থাকার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীনা কাতালুকুম ফিদ-দ্বীন। দ্বীনকে সামনে নিয়ে, ইসলামকে সামনে রেখে যারা তোমাদের সঙ্গে মারামারি করবে, তোমাদের সঙ্গে যুদ্ধ করবে, তোমাদের সঙ্গে সংগ্রাম করবে, তাদের সঙ্গে কোনো রকম বন্ধুত্ব নাই, তাদের সঙ্গে কোনো রকম আত্মীয়তা নাই, তাদের সঙ্গে কোনো রকম এই নয়। সেই জন্য আজকের এই ওয়াকফ আইনটা যে এসেছে, একটা কথা স্মরণ করিয়ে দিই আপনাদেরকে, জেনে রাখবেন, ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি যা আছে, এই সম্পত্তি মুসলমান কোনোদিন আত্মসাৎ করে না। এর টাকা পয়সা ধন দৌলত যা কিছু উৎপাদন হয়েছে মুসলমান নয় না, হয় কেন্দ্র সরকার যে কমিটি গঠন করেছে নিজের মতো করে নিজের লোক দিয়ে নিজের পছন্দের মুসলমানদেরকে নিয়ে তারা শাসন করেছে, বা রাজ্য সরকারের নেতৃত্ব শাসন করেছে। আমরা কোনোদিন করি না, মুসলমানরা কোনোদিন নিয়ে নেয় না। সেই জন্য এই ওয়াকফ সম্পত্তির এই সমস্ত বিষয়ে যা কিছু হচ্ছে আমরা প্রত্যেকেই যেন একটু সচেতন হই। আর আল্লাহ রসুল বলেন, আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। জালিম, অত্যাচার, স্বৈরাচার সর্দারের আপনার সরকারের বিপক্ষে সব সময় জালিমের বিপক্ষে সোচ্চার হবে, এটাই সব থেকে বড় জিহাদ, এটাই সব থেকে বড় যুদ্ধ। সেই জন্য আমরা সকলেই এই বিষয়ে সচেতন হই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেকের এই আন্দোলনকে কবুল করুন এবং আমাদের প্রত্যেকের ওয়াকফ সম্পত্তি হেফাজত বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন।